কমলনগরে শতাধিক নারী পুরুষের মাঝে আর্ন অ্যান্ড লিভের কম্বল বিতরণ। লক্ষ্মীপুরের কমলনগরে শীতার্ত ১০০ জন নারী পুরুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। উপজেলা তোরাবগঞ্জ এলাকায় স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের উদ্যোগে এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক লন্ডন প্রবাসী ফরিদা ইয়াসমিন জেসির সার্বিক ব্যবস্থাপনায় সারা দেশের ন্যায় এই কম্বলগুলো বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক আব্দুস শহীদ, সংগঠনের কোঅর্ডিনেটর জামাল উদ্দিন রাফি, সদস্য সিরাজুল ইসলাম, আব্দুল মালিক মানিক, মামুনুর রশিদ ও সালমান হোসেন মাহিন প্রমুখ। এ সময় উপস্থিত শীতার্ত লোকজন শীতবস্ত্র হাতে পেয়ে বলেন, বর্তমানে অনেক শীত অনুভূত হচ্ছে। এই শীতে আর্ন অ্যান্ড লিভের কম্বল আমাদের পরিবারের সদস্যদের শীত নিবারণে অনেকটা সহায়তা হবে। আমরা এই বিতরণের সাথে সংশ্লিষ্ট সকলকে অন্তর অন্তর থেকে দোয়া করছি। অনুষ্ঠানে অতিথিরা বলেন, ফরিদা ইয়াসমিন জেসির এই মানবিক উদ্যোগ অসাধারণ। তার এই মহতি কর্মকাণ্ডে সব হতদরিদ্র মানুষেরা অনেক খুশি হয়েছে। মানুষকে সহায়তা করার জন্য উদার মানসিকতার প্রয়োজন হয়। সহায়তা যা কেউ করতে পারে না। শুধু লন্ডন থেকে আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি কক্সবাজারের মানুষের জন্য যে উপহার বা ভালোবাসা পাঠিয়েছেন তা কোনো অংশে কম নয়। তাই এই মহান উদ্যোগ সামিল হতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি বক্তারা। সর্বোপরি নানান প্রতিকূল পরিস্থিতিতে এই সকল মহৎ কাজ অব্যাহত রাখার দাবিও জানান বক্তারা। এছাড়া এমন কাজে সমাজের সকল বিত্তবানদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। মানবিক ও স্বেচ্ছায় এমন কর্মকাণ্ড বাস্তবায়নে জেলার সকল সদস্যদের ধন্যবাদ জানান তিনি। আয়োজকগণ বলেন, প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক স্লোগান নিয়ে আর্ন অ্যান্ড লিভ সংগঠনটি প্রান্তিক অঞ্চলে অসহায়দের নিয়ে কাজ করে যাচ্ছে। প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির ব্যবস্থাপনা বিভিন্ন দুর্যোগে মানুষের সহায়তায় কাজ করছে সংগঠনটির সদস্যরা।
মানব সেবা নিবেদিত একটি সংগঠন যা অসংখ্য মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। এর কার্যক্রম শুধু ত্রাণ ও দান সামগ্রী নয়, একটি দীর্ঘমেয়াদী সামাজিক উন্নয়নে কাজ করছে এই সংগঠন। এই সংগঠনের উদ্যোগগুলোর মধ্যে সুবিধাবঞ্চিত মানুষ স্বনির্ভরতা অর্জন করেছে এবং একটি সমৃদ্ধ ন্যায্য সমাজ গঠনের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। শীতবস্ত্র বিতরণ, শীতকালে সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে গরম কাপড়, কম্বল ইত্যাদি বিতরণ। এই কর্মসূচিগুলোর মাধ্যমে Earn N Live সমাজের অসহায় বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।